সূরাতু ত্ব-হা মাক্কিয়্যাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। ত্ব-হা।
বিশ। সূরা ত্ব-হা আয়াত একশো পঁয়ত্রিশ মাক্কি। পরম করুণাময় অতি দয়ালু আল্লাহর নামে। এক ত্ব-হা।
মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা
দুই আমি তোমার প্রতি আল কুরআন এজন্য নাজিল করিনি যে তুমি দুর্ভোগ পোহাবে।
ইল্লা তাযকিরাতাল লিমান ইয়াখশা।
তিন বরং যে ভয় করে তার জন্য উপদেশ স্বরূপ।
তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা।
চার যিনি জমিন ও সুউচ্চ আসমানসমূহ সৃষ্টি করেছেন তার নিকট থেকে অবতীর্ণ।
আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া।
পাঁচ পরম করুণাময় আরশের ওপর উঠেছে।
লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদি ওয়া মা বাইনাহুমা ওয়া মা তাহতাস সারা।
ছয় যা আছে আসমানসমূহ, জমিন ও এ দু অয়ের মধ্যবর্তী স্থানে এবং যা আছে মাটির নিচে সব তারই।
ওয়া ইন তাজহার বিল কওলি ফাইন্নাহু ইয়ালামুস সিররা ওয়া আখফা।
সাত আর যদি তুমি উচ্চস্বরে কথা বলো তবে তিনি গোপন ও অতি গোপন বিষয় জানেন।
আল্লাহু লা ইলাহা ইল্লা হু লাহুল আসমাউল হুসনা।
আট আল্লাহ তিনি ছাড়া কোনো সত্য ইলাহ নেই, সুন্দর নামসমূহ তারই।
ওয়াহাল আতাকা হাদিসু মূসা
নয় আর তোমার কাছে কি মুসার কথা পৌঁছেছে?
ইয রাআ নারান ফাকালা লিআহলিহিম কুসু ইন্নী আনাস্তু নারা ইন্নী আনাস্তু নারান লাআল্লী আতীকুম মিনহা বিকাবাসিন আও আজিদু আলান নারি হুদা।
দশ যখন সে আগুন দেখল তখন নিজ পরিবারকে বলল, তোমরা অপেক্ষা করো, আমি আগুন দেখতে পেয়েছি, আশা করি আমি তোমাদের জন্য তা থেকে কিছু জ্বলন্ত আঙ্গার নিয়ে আসতে পারবো অথবা আগুনের নিকট পথনির্দেশ পাব।